দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কর্কটের জন্য যে সবচেয়ে বড় পরিবর্তন আমরা দেখতে পাব, সবচেয়ে বেশি প্রভাবশালী পরিবর্তন, চার তারিখে দেবগুরু বৃহস্পতি কর্কটের একাদশে মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। মঙ্গল অবস্থান করবে দ্বাদশ ভাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা জটিলতা বাড়তে পারে, বিলাসিতার মাত্রা বাড়বে, বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের পরিমাণ সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। পুরনো কোনো সমস্যা ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়, বাড়তে পারে আইনি জটিলতা। এই সময় কিন্তু কর্কটের কিছুটা বিপদের সম্ভাবনাও রয়েছে এবং আইনি জটিলতা, আইনি সমস্যা এখানেও কর্কট জড়িয়ে পড়তে পারেন। এবং যেহেতু নবমভাবে একাদশপতি শুক্র অবস্থান করে রয়েছেন, বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় দেখতে পাওয়া যাচ্ছে, এর কারণে কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন কবে আসবে মনের মানুষ, কবে আপনার জীবনে প্রেমের জোয়ার আবার আসবে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু মনের আশা পূরণ হতে চলেছে। একাদশে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এই ঘটনাটির ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই করিয়ে দেবেন। পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই পুরনো সম্পর্কগুলি আপনার জন্য যথেষ্টই উন্নতিসূচক, যথেষ্টই লাভজনক, শান্তিপ্রদায়ক ইত্যাদি হতে পারে। ন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় ন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শরীরের দিকেও ম্যাক্সিমাম যত্ন নেওয়ার চেষ্টা এটা কর্কটকে অবশ্যই করতে হবে। পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা ধারণ, পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা জপ কর্কটের জন্য অত্যন্ত শুভ, কর্কটের জন্য অত্যন্ত ভালো। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে অন্তত একবার রুদ্রাভিষেক কর্কটের জন্য অত্যন্ত শুভ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কর্কট রাশি দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস। জন্মকুণ্ডলিতে যাদের কর্কট রাশি বা লগ্ন, যারা একটু সেন্সিটিভ, যারা একটু সেন্টিমেন্টাল, যে সমস্ত মানুষগুলো ভীষণ ভীষণভাবে রোমান্টিক এবং ক্রিয়েটিভ, ছোট্ট ছোট্ট বিষয়ে রেগে যান এবং সঙ্গে সঙ্গেই সেই রাগ কাটিয়ে আবার উঠে আসেন, বাড়ির মানুষদের প্রতি একটু আবদার দেখতে পাওয়া যায় এবং সবার প্রতি একটা স্নেহপরায়ণ ভাব এটা যাদের মধ্যে থাকে, তারাই কিন্তু সেই কর্কট রাশি বা লগ্নের মানুষরা। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কর্কটের জন্য যে সবচেয়ে বড় পরিবর্তন আমরা দেখতে পাবো, সবচেয়ে বেশি প্রভাবশালী পরিবর্তন, চার তারিখে দেবগুরু বৃহস্পতি কর্কটের একাদশে মার্গী অবস্থা প্রাপ্ত হচ্ছেন। কর্কটের একাদশে দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থা প্রাপ্তির সঙ্গে সঙ্গে কর্কটের ইচ্ছা পূরণ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যে বিষয়গুলি কর্কট চাইছিলেন, যে সমস্ত বিষয়ের প্রতি কর্কটের আগ্রহ ছিল, যা যা কর্কট প্রাপ্ত হতে চাইছিলেন সেই প্রাপ্তি যোগ এবার কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মঙ্গল অবস্থান করবে দ্বাদশ ভাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা জটিলতা বাড়তে পারে, জেদের কারণে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে, মাথা হতে পারে বেশ গরম, অল্প বিস্তর রক্তপাতের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষজন তাদের অর্থনৈতিক দিক থেকে উন্নতির সম্ভাবনা বাড়বে। কর্মসূত্রে দূরে যাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু তৈরি হতে চলেছে। বারো তারিখ পর্যন্ত সপ্তম ভাবে রবির অবস্থান রয়েছে, মাথা গরম থাকবে, তার কারণেও স্বামী স্ত্রীর সমস্যা এটা বাড়তে পারে। দ্বিতীয় সন্তান প্রাপ্তির একটা চিন্তা চেষ্টা এটা কর্কট অবশ্যই এই সময় করতে পারেন। যারা সন্তান অ্যাডপ্ট করতে চাইছেন তাদের জন্যও এই সময়টা কিন্তু বেশ শুভ। সারা মাস জুড়েই ষষ্ঠভাবে রাহু এবং শুক্রের অবস্থান, বিলাসিতার মাত্রা বাড়বে, বিলাসিতার কারণে অর্থ ব্যয়ের পরিমাণ সেটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। পুরনো কোনো সমস্যা ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যায়, বাড়তে পারে আইনি জটিলতা। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। অনৈতিক কাজকর্ম থেকে যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে। বারোই ফেব্রুয়ারির পর থেকে অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে রবি, বুধ এবং শনির সহাবস্থান দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু কর্কটের কিছুটা বিপদের সম্ভাবনাও রয়েছে এবং আইনি জটিলতা, আইনি সমস্যা এখানেও কর্কট জড়িয়ে পড়তে পারেন। স্বামী স্ত্রী সম্পর্কে বিরোধিতা, স্বামী এবং স্ত্রীর মধ্যে দূরত্ব বৃদ্ধির সংযোগ ইত্যাদি দেখতে পাওয়া যায় এবং যদি এই সম্ভাবনা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে জটিলতা কিন্তু ভীষণ ভীষণভাবে বাড়তে পারে। সুতরাং কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দু হাজার ফেব্রুয়ারি অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা থাকছে, থাকছে রোগমুক্তির সংযোগ। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পেশালি যাদের হৃৎপিণ্ড সংক্রান্ত পীড়া রয়েছে, যাদের অস্থি সংক্রান্ত পীড়া রয়েছে, তারা অবশ্যই শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। ন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শারীরিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে, কিছুটা শারীরিক জটিলতা বৃদ্ধির সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। তবে একটি বিষয়ে নিশ্চিন্ত থাকা যাবে, সমস্যা যাই আসুক না কেন তার কিন্তু সলিউশন থাকছে। দেবগুরু বৃহস্পতি চার তারিখ আপনার একাদশে মার্গী হচ্ছেন। এই সময় দেবগুরু বৃহস্পতি কিন্তু বেশ কিছু পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবেন, আপনার জীবনে কিছু সুপরিবর্তন অবশ্যই আসবে। পড়াশুনোর ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারছেন, রয়েছে উচ্চশিক্ষার যোগ এবং যেহেতু নবমভাবে একাদশপতি শুক্র অবস্থান করে রয়েছেন, বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় দেখতে পাওয়া যাচ্ছে, এর কারণে কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো রকম ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রটিও কর্কটের জন্য যথেষ্ট ভালো, নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগাতে সক্ষম হবেন কর্কট।
প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে কিছু নতুন সম্পর্ক সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন কবে আসবে মনের মানুষ, কবে আপনার জীবনে প্রেমের জোয়ার আবার আসবে, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু মনের আশা পূরণ হতে চলেছে। একাদশে দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু এই ঘটনাটির ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট অবশ্যই করিয়ে দেবেন। বিয়ের কথাবার্তাও ঠিক হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। মাসের মোটামুটি পনেরো তারিখের পর থেকে বিয়ের কথাবার্তা এগোবার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে আমরা দেখতে পাব। রিলেশনশিপগুলির ক্ষেত্রে, সম্পর্কগুলির ক্ষেত্রে, বিশেষ করে ভাই বোন ইত্যাদি সম্পর্কের ক্ষেত্রে কিছু অস্থিরতা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেটা কিন্তু দুশ্চিন্তার কোনো রকম কোনো কারণ সৃষ্টি করছে না। সম্পত্তি নিয়ে ভ্রাতৃবিরোধের সম্ভাবনা এটা কিন্তু এই মাসে রয়েছে। যাদের ক্ষেত্রে জমি, জায়গা, ভূমি, বাড়ি ইত্যাদি বন্টন হওয়ার কথাবার্তা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হতে চলেছে এবং সেই মানুষগুলি সমস্যার কারণে কিছু জটিলতায় পড়তে পারেন। ভাই বোন এই সমস্ত সম্পর্কগুলির মধ্যে কিছু সমস্যা অবশ্যই আসতে পারে। পুরনো কোনো সম্পর্ক আবার ফিরে আসার একটা সংযোগ দেখতে পাওয়া যাবে এবং এই পুরনো সম্পর্কগুলি আপনার জন্য যথেষ্টই উন্নতিসূচক, যথেষ্টই লাভজনক, শান্তি প্রদায়ক ইত্যাদি হতে পারে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই কাটছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। বারো তারিখ পর্যন্ত যে সমস্ত ঝামেলা, অশান্তি এগুলি থাকবে, বারো তারিখের পরে কিন্তু এখান থেকে যথেষ্ট মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ঋণের কারণে সমস্যায় পড়তে পারেন এই মাসে কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এ বিষয়ে একটু খেয়াল রাখতে হবে। নতুন করে ঋণ প্রাপ্তির ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে চলেছে। যারা ভাবছিলেন টাকা পয়সা ধার নিয়ে নতুন ব্যবসা করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা সৃষ্টি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কাউকে বাড়তি ভরসা করে ডুবতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অ্যাটলিস্ট বিপদের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় রয়েছে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষজন ব্যবসার ক্ষেত্রে ঋণ, ধার, বাকি ইত্যাদি যতটা সম্ভব অ্যাভয়েড করবেন এবং তার সঙ্গে সঙ্গে পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে ব্যবসার উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা অবশ্যই করবেন। গৃহযোগ কর্কটের ক্ষেত্রে রয়েছে, যদিও তা খুব প্রকট নয়, তবে বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা, বাড়ির সাজসজ্জা পরিবর্তনের একটা সংযোগ এইটা দেখতে পাওয়া যাবে। বিনোদন জগতে কর্কট উন্নতি করতে পারবেন। রয়েছে হরমোন সংক্রান্ত কিছু সমস্যার সম্ভাবনা। বিনোদন জগতে কর্কট উন্নতি করতে পারছেন, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে। শুক্র রাহুযুক্ত থাকার কারণে রিলেশনশিপ সংক্রান্ত বিষয় নিয়ে ভীষণ সেন্সিটিভ হয়ে থাকবেন কর্কট। ছোট্ট ছোট্ট বিষয় একটু রিয়্যাক্ট করে ফেলার টেন্ডেন্সি এটা দেখতে পাওয়া যাবে। প্রেমের মানুষটির কাছ থেকে, ভালোবাসার লোকটির কাছ থেকে একটু এক্সপেকটেশন বাড়তে দেখতে পাওয়া যাবে। মাসের শেষের দিকে একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। সাবধানতার সঙ্গে রাইডিং, ড্রাইভিং এগুলো কিন্তু করতে হবে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন, যারা ইলেকট্রিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করেন, তাদের কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। পোষ্য প্রাণী বা রাস্তার কোনো প্রাণী, বাইরের কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষজন। এই বিষয়টিকে কিন্তু একেবারেই ইগনোর করা যাবে না।
ন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত সময় কর্কট রাশি বা লগ্নের মানুষদের প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ঠিক এই একই সময় ন তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শরীরের দিকেও ম্যাক্সিমাম যত্ন নেওয়ার চেষ্টা এটা কর্কটকে অবশ্যই করতে হবে। কাছের মানুষ যাদের উপরে ভরসা করা যায়, যারা আপনার সত্যি সত্যিই ঘনিষ্ঠ বন্ধু, তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়ানোর জন্য আরেকটু যত্নশীল অবশ্যই কর্কট রাশি বা লগ্নের মানুষদের হতে হবে। দাঁত, গলা, পায়ের পাতা, গোড়ালি ইত্যাদি অঙ্গে ছোটখাটো অপারেশনের সম্ভাবনা ফেব্রুয়ারি মাসে রয়েছে। একটু কষাস থাকার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে, তবে কোনো রকম সমস্যায় ইগনোর করা যাবে না। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন পুনর্বসু। দায়বদ্ধতা বাড়ছে, উচ্চশিক্ষার যোগ প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা পুনর্বসুর ক্ষেত্রে বাড়তে পারে। আপনার জ্ঞান, আপনার দক্ষতা ইত্যাদির কারণে প্রশংসিত হতে পারেন পুনর্বসু। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মায়ের শরীর স্বাস্থ্যের কারণে দুশ্চিন্তা বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। টাকা পয়সার দিক থেকে বেশ চাপেই থাকতে পারেন পুষ্যা নক্ষত্রের মানুষরা। হাত খালি যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। অর্থভাগ্য ভালো হতে চলেছে। ব্যয়ের উপর যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছু প্রতিকূলতার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কর্মতৎপরতা বাড়বে। ফটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। পুষ্যা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা লেনদেনের ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে ফেলতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা হাতে আসার সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরনো শত্রুতা আবার জেগে উঠতে পারে। ভুলবশত কাছের কোনো মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির যোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। খাদ্য সংক্রান্ত বিষক্রিয়ায় এই মাসে আক্রান্ত হতে পারেন এবং পেট ভালো রকম ভোগাতে পারে আপনাকে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। সন্তানের কারণে আনন্দপ্রাপ্ত হতে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষজন। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ রয়েছে, তার কারণে দুশ্চিন্তা বাড়তে পারে অশ্লেষা নক্ষত্রের জাতক বা জাতিকাদের। বাড়ি পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। রয়েছে কর্মক্ষেত্রে বেশ উন্নতি। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নতি। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। তার সঙ্গে অবশ্যই নিতে হবে পাঁচ মুখের রুদ্রাক্ষ এবং দুই মুখের রুদ্রাক্ষ। পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা ধারণ, পাঁচ মুখের রুদ্রাক্ষের মালা জপ কর্কটের জন্য অত্যন্ত শুভ, কর্কটের জন্য অত্যন্ত ভালো। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। ফেব্রুয়ারি মাসে অন্তত একবার রুদ্রাভিষেক কর্কটের জন্য অত্যন্ত শুভ।
তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয়, ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে আবার ফিরে আসা যাক আলোচনার মূল পর্বে। প্রশ্ন করেছেন সোহন পাল, আঠাশ পাঁচ দু হাজার বারোটা তিরিশ P M, place of birth Tarakeswar, job এবং ওভারঅল গাইডেন্স এবং ওপিনিয়ন। সোহম জন্মকুণ্ডলিতে সিংহ লগ্ন এবং বৃশ্চিক তোমার রাশি। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাসের পর থেকে ক্যারিয়ার ডেভেলপমেন্ট দেখতে পাবে। তবে কর্মক্ষেত্রে বেশ ভালো রকম পরিবর্তন এটা কিন্তু অবশ্যই রয়েছে। রয়েছে উচ্চশিক্ষার যোগ। জীবনে তুমি একাধিকবার প্রফেশনাল আপগ্রেডেশন দেখতে পাবে, অর্থাৎ কর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা এটা কিন্তু একাধিকবার দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য যথেষ্ট ভালো, পরিবারের অ্যাটাচমেন্ট এগুলোও থাকবে। রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়ির থেকে দূরে সেটেলমেন্ট তোমার জন্য অবশ্যই ভালো। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারো, আগামী চার মাস এই আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।